Favourite actor, who you have a crush Vijay சருங்க.
বাংলা সিনেমায় এমন চমক আগে কেউ কল্পনাও করেনি। সাকিব খানের বিপরীতে দেখা যেতে পারে ভারতের বিখ্যাত অভিনেত্রী রাশমিকা মান্দানাকে, তাও আবার এমন শর্তে যা শুনে অনেকেই হতবাক। একটি নির্ভরযোগ্য সূত্র বলছে, সাকিব খানের পরবর্তী বিগ বাজেটের সিনেমার জন্য রাশমিকাকে প্রস্তাব দেওয়া হলে তিনি এক কথায় সম্মতি দেন না, বরং দেন কিছু শর্ত। সেই শর্তের প্রথমটাই চোখ কপালে তুলে দেওয়ার মতো, নগদ দশ কোটি টাকা পারিশ্রমিক। শুধু তাই নয়, সিনেমাটি থেকে লাভ হলে তার বিশ শতাংশ অংশ দাবি করেছেন এই ন্যাশনাল ক্রাশ। এমন চাহিদা সচরাচর বাংলা চলচ্চিত্রে দেখা যায় না। সাধারণত বাংলা সিনেমার একজন নামকরা নায়ক নায়িকার সম্মিলিত পারিশ্রমিক দিয়েই দুটি সিনেমা বানিয়ে ফেলা যায়, কিন্তু রাশমিকা সেই হিসেবের বাইরে। তবে ইন্ডাস্ট্রির অনেকেই বলছেন, যদি রাশমিকা সত্যিই সাকিব খানের সঙ্গে জুটি বাঁধেন, তাহলে সিনেমার বাজারে বড় ধামাকা ঘটতে পারে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।